আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আপনিও একদিন না একদিন এই সমস্যায় পড়বেন। মানে কথাটা হচ্ছে কি, আপনি এমন একজন ব্যক্তিকে টাকা পাঠাইছেন, ওই ব্যক্তির মানে নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই। হতে পারে বিষয়টা ওই রকম। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি ভুল নাম্বারে টাকা পাঠাইছেন, মানে ওই ব্যক্তির কাছে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। এখন সেই অবস্থায় আপনার করণীয় কি, কিভাবে আপনার টাকাটা ফেরত পাবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, একদম প্র্যাকটিক্যালি মানে লাইভ প্রুফ হান্ড্রেড পার্সেন্ট টাকাটা ব্যাক পাবেন। আমি জানি আপনারা অনেক প্যারাতে আছেন, আপনি যদি এই প্রবলেমে পড়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all এখানে ইম্পর্টেন্ট একটা কথা আপনাকে অবশ্যই শুনতে হবে, সেটা হচ্ছে কি, আপনারা যদি কখনো এরকম ভুল নাম্বারে টাকা পাঠাই দেন সেক্ষেত্রে কখনো আপনারা তাকে কল করবেন না। মানে এই কাজগুলো যেগুলো দেখাবো এগুলো করার আগে কখনো তাকে কল করবেন না। যদি আপনি কল করেন সেক্ষেত্রে মানে আপনার টাকাটা হারানোর নাইনটি নাইন পার্সেন্ট একটা সম্ভাবনা থাকবে। সো আসুন আমরা দেখি আসলে কিভাবে টাকাটা ব্যাক করা যায়। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে কি বিকাশ অ্যাপস। মানে আপনার যদি বিকাশ অ্যাপস না থাকে, যদি আপনি বাটন ফোনে এক্স্যাক্টলি সেই ঘটনাটা ঘটায় থাকেন সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে কি বিকাশ সফটওয়্যার। হ্যাঁ, প্লে স্টোরে নিয়ে আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আপনি বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। দুইটা মেথড দেখাবো, এই দুইটা মেথডটা হান্ড্রেড পার্সেন্ট দেখে রাখবেন বা জেনে রাখবেন, যাতে ভবিষ্যতে যদি প্রবলেম হয় ইনিশিয়ালি যাতে আপনি ঘরে বসে সলভ করে নিতে পারেন। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল আপনি আপনার বিকাশ অ্যাপসটি ওপেন করে দেন, আপনার নাম্বারটা দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে এটা কি করে নেবেন, লগ ইন করে নেবেন। আপনার নাম্বার একটা ওটিপি আসবে, দেন এটা দিলেই কিন্তু সাথে সাথে কি হয়ে যাবে, অটোমেটিকলি আপনার বিকাশ অ্যাকাউন্ট সাইন ইন হয়ে যাবে। দেন আমরা যে কাজটি করবো এক্স্যাক্টলি, আপনি কোন একজন ব্যক্তিকে সেন্ড মানি করছেন এক্স্যাক্টলি, এই ইতিমধ্যে আমার ব্যালেন্সের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন তিন হাজার আটশো চল্লিশ টাকা রয়েছে। আমার এই ঘটনাটা ঘটছে হচ্ছে কি এক হাজার টাকা দিয়ে। সো আপনার কত টাকা দিয়ে ঘটছে একটু কমেন্টে জানান, যাতে আপনারা জানতে পারে। হ্যাঁ, সো এখন আমরা দেখি বর্তমানে ব্যালেন্স তিন হাজার টাকা। আমি এক হাজার টাকা ব্যাক আনলে অবশ্যই চার হাজার টাকা হবে, স্ক্রিনে আপনাদেরকে দেখা দিচ্ছি। সো সিম্পলি আপনার যদি সেই ঘটনাটা মানে সেন্ড মানির ক্ষেত্রে ঘটে, সেন্ড মানি অপশন একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, সো গাইস, এখন আপনি এই যে এখানে আসার পর যে কাজটি করতে হবে, দেখেন নন বিকাশ নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। মানে এক ক্লিকে আপনি নিয়ে আসতে পারতেছেন বা আমরা নিয়ে আসতে পারতেছি, জাস্ট একটা ক্লিক করবো, দেখবেন টাকাটা চলে আসবে। ভাই অবাক করা একটা বিষয়, দেখলে আপনি অবাক হয়ে যাবেন এক্স্যাক্টলি। সো যে কাজটি করতে হবে, সাবস্ক্রাইব নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিয়েছি, এটাতে ক্লিক করে দিয়ে আবারও ক্লিক করে দিয়ে এখানে অল অপশনে ক্লিক করে দিয়েছি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন বা পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন একটা পেন্ডিং আছে, মানে রিকোয়েস্টেড পেন্ডিং আছে, জাস্ট আমরা বাতিল অপশনটা ক্লিক করে দিব। দেখেন বাতিল অপশনে ক্লিক করে দিয়েছি, হ্যাঁ অপশনে ক্লিক করে দিয়েছি। ইনিশিয়ালি দেখেন টাকাটা কিন্তু কোথায় অ্যাড হয়ে গেছে, মানে আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ইতিমধ্যে যদি আমরা মানে ব্যালেন্সটা চেক করি তাহলে দেখেন ইন স্ক্রিন আপনি দেখতে পারতেছেন চার হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে। অবশ্যই আরেকটা মেথড আছে, সেটা আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। এটা যদি আপনার কাজ না করে, মানে এটা যদি আপনার না হয়, যদিও বা ওই ব্যক্তির কাছে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, ওই ব্যক্তির কাছে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকলে তো ওনার বিকাশে ঢুকে যাবে এক্স্যাক্টলি, তাই না? এটা যেহেতু ওনার বিকাশ খোলা নাই সেক্ষেত্রে এটা পেন্ডিং আছে। বাট যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পলি ডায়াল প্যাড ওপেন করতে হবে, one six two four seven লিখে একটা ফোন করতে হবে। ওটা যদি না হয় সেক্ষেত্রে আপনাকে এই মেথডটা অ্যাপ্লাই করতে হবে। মানে আপনি যে টাকাটা পাঠাইছেন ওনার অ্যাকাউন্টে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে কি, আপনি ওয়ান সিক্স টু ফোর সেভেনে কল করবেন, দেন সেখানে কিছু কথা বলবে, সেই কথা অনুযায়ী আপনি ওয়ান প্রেস করবেন, দেন একটু পর আপনি জিরো প্রেস করবেন, সরাসরি তাদের একটা কাস্টমার সার্ভিসের সাথে আপনাকে যোগাযোগ করায় দিবে। মানে তাদের সাথে আপনার ঘটনাটা বুঝাই বলবেন, মানে আমি এরকম এরকম একটা ব্যক্তিকে এই নাম্বারে টাকা পাঠাই দিছি, ওনার মানে টাকাটা আমি ব্যাক চাই। তো তারা আপনাকে কিছু প্রশ্ন করবে, প্রশ্ন বলতে আপনি কতক্ষণে টাকাটা পাঠাইছেন, কয় ঘন্টা হয়েছেন, কত টাকা সেন্ড মানি করছেন নাকি ক্যাশ আউট করছেন, এইরকম কিছু ডিটেলস চাইতে পারে ডিটেলস চাইতে পারে। সেই ডিটেলসগুলো যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে ইনিশিয়ালি টাকাটা ব্যাক করে দিবে। আর যদি আপনি ওই কাজ মানে আমি যে কাজগুলো দেখাইছি এগুলো যদি করার আগে ওনাকে কল করে ফেলেন, আর ওই ব্যক্তির আইডি মানে ওই ব্যক্তির যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে সে কিন্তু টাকাটা উঠে নিবে। আর কখনো যদি সেই ব্যক্তি টাকাটা উঠে ফেলতে পারে কখনো আর আপনি টাকাটা ব্যাক পাবেন না। এক্স্যাক্টলি হচ্ছে বিকাশের সেন্ড মানি বা কখনো ভুল হলে ভুল নাম্বারে টাকা চলে গেলে এটা ব্যাক করার নেই। আশা করি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে নেক্সট আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকের ভিডিও আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। অবশ্যই সুস্থ আমরা তখন দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।